বন্ধুরা, আমার চ্যানেল cinema pagol এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি The Usual Suspects মুভিটি। এই অসাধারণ মুভির কাহিনীটি শেষ পর্যন্ত শুনুন আর দেখুন তো বুঝতে পারেন কিনা আসল দোষী কে। তাহলে শুরু করা যাক। মুভির শুরুতে আমরা ডিন নামের এক ব্যক্তিকে আহত অবস্থায় বসে থাকতে দেখি। সে তার পা নাড়াতে পর্যন্ত পারছিল না। তখনই সেখানে একজন রহস্যময় ব্যক্তি আসে, যার মুখ আমাদের দেখানো হয় না। ডিন সেই রহস্যময় ব্যক্তিকে কাইজার সোজে বলে ডাকে। তারা কিছুক্ষণ কথাবার্তা বলে, কিন্তু এরপর কাইজার সোজে বন্দুক বের করে ডিনকে গুলি করে মেরে ফেলে এবং জাহাজ থেকে চলে যায়। আর তখনই পুরো জাহাজ ব্লাস্ট হয়ে যায়। এরপর আমরা রজারকে দেখি, তাকে পুলিশ জেরা করছিল। ওই জাহাজে কি হয়েছিল আর ডিন কিভাবে মারা গেল, এসবই রজারকে জিজ্ঞেস করছিল পুলিশ। তখন রজার এক কাহিনী শোনানো শুরু করে। কাহিনী এখান থেকে ছয় সপ্তাহ আগে চলে যায়, যখন পুলিশ শহরের পাঁচ ক্রিমিনালকে অ্যারেস্ট করে, যাদের নাম ছিল টড, ডিন, ফ্রেড, ম্যাকম্যানাস আর রজার। এরপর পুলিশ রজার ও ডিনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যেতে থাকে। আমরা দেখি রজার একজন প্রতিবন্ধী, তার বাঁদিকের পা ও হাত কাজ করে না। পুলিশ বলে কিছুদিন আগে একটি ট্রাকের থেকে অনেক অস্ত্র চুরি হয়েছে আর পুলিশের হিসাবে এই কাজ এরাই করেছে। পুলিশ এদের পাঁচজনকে এক এক করে জিজ্ঞেস করতে থাকে, কিন্তু এরা কিছুই স্বীকার করে না। বারবার পুলিশ জিজ্ঞেস করায় ডিন পুলিশের ওপর রেগে যায়। সে বলে, কিছু সময় আগে আমাকে মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়েছিল। পুলিশ মনে করে এটা আমি ইচ্ছা করে করেছি, আর তারপর থেকে পুলিশ আমাকে এভাবে বিরক্ত করছে। এরপর তাদের পাঁচজনকে এক সেলে আটকে রাখে। এদের কথাবার্তা থেকে আমরা বুঝতে পারি এরা প্রফেশনাল চোর, এটাই এদের কাজ। এরা মানুষকে মারে আর তারপর লুট করে, কিন্তু এরা এই চুরিটি করেনি। এদের মধ্যে ডিন সবথেকে বুদ্ধিমান। ডিনই সব ডিসিশন নেয়। আমরা জানতে পারি ডিনের এডি নামের গার্লফ্রেন্ড আছে, সে একজন লয়ার। এরপর ম্যাকম্যানাস একটি কাজের কথা বলে। এই কাজটি করতে পারলে তারা অনেক টাকা পাবে। কাজের কথা শুনে টড ও রজার করতে রাজি হয়, কিন্তু ডিন কাজটি করবে না বলে দেয়। সে বলে, আমি এই ব্যাপারে কিচ্ছু শুনতে চাই না। এরপর কাহিনী আবার বর্তমানে ফিরে আসে। আমরা সেই জাহাজের দৃশ্য দেখতে পাই। পুলিশ সব পুড়ে যাওয়া বডিগুলো একসাথে করছে আর সেগুলোর ওপর কাপড় দিয়ে ঢেকে দিচ্ছে। তখনই সেখানে এফবিআই এজেন্ট জ্যাক আসে। জ্যাক সবকিছু দেখার পর পুলিশকে বলে, এই ঘটনার পর কি কেউ বেঁচেছে? পুলিশ বলে, হ্যাঁ, দুজন বেঁচে আছে। তাদের মধ্যে একজন কোমাতে আছে, সে সামনেই হসপিটালে ভর্তি। আরেকজনকে পুলিশ ধরে নিয়ে গেছে, সে একজন প্রতিবন্ধী। ওই ব্যক্তির নাম রজার। এটা শোনার পর জ্যাক ওখান থেকে বেরিয়ে পড়ে রজারের সাথে দেখা করার জন্য। এরপর আমরা স্পেশাল অফিসার ডেভকে দেখি। সে তার সিনিয়র জেফ্রিকে বলছে সে রজারের সাথে কথা বলতে চায়। জেফ্রি বলে, রজার এই ঘটনার সাক্ষী, তাই তুমি রজারের সাথে কথা বলতে পারবে না, কারণ হায়ার অথরিটি থেকে নির্দেশ দেওয়া আছে। তুমি যদি রজারের সাথে কিছু করো তাহলে আমরা সবাই প্রবলেমে পড়ে যাব। ডেভ বলে, আমার মনে হচ্ছে রজার কিছু লুকাচ্ছে। রজার যতটুকু বলছে তার থেকে অনেক বেশি জানে সে। এত বড় ঘটনায় সাতাইশ জন মারা গেছে আর ওখানে একানব্বই মিলিয়ন ডলারের ড্রাগস ডিল হওয়ার কথা ছিল। এই হিসেবে ওখানে টাকা ও ড্রাগস দুটোই পাওয়ার কথা ছিল, কিন্তু কিছুই পাওয়া যায়নি। তাই আমার মনে হচ্ছে রজার কিছু লুকাচ্ছে। আমি যদি একবার ওর সাথে কথা বলি তাহলে কিছু না কিছু তো বের করতে পারবো ওর থেকে।
এর মধ্যেই জ্যাক হসপিটালে চলে আসে, কারণ যে ব্যক্তি কোমায় ছিল তার হুঁশ ফিরে এসেছে। জ্যাক ওই ব্যক্তির সামনে গেলে সে অন্য ভাষায় বিড়বিড় করে কিছু বলতে থাকে, কিন্তু জ্যাক কিছু বুঝতে পারে না সে কি বলছে। কিছুক্ষণ শোনার পর তারা বুঝতে পারে ওই ব্যক্তি হাঙ্গেরিয়ান বলছে। জ্যাক তখনই তার অফিসে ফোন করে বলে, হাঙ্গেরিয়ান জানে এমন কাউকে হসপিটালে পাঠাও যাতে ওই ব্যক্তির কথাগুলো ট্রান্সলেট করতে পারে। ওই ব্যক্তি একটি নাম বারবার নিয়ে যাচ্ছে, আর সেটা হলো কাইজার সোজে। এরপর আমরা আবার পুলিশ স্টেশনের দৃশ্য দেখি। ডেভ ও জেফ্রি রজারকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। ডেভ রজারকে বলে, আমার মনে হয় ডিন এখনো বেঁচে আছে, ও তো আগেও এমন করেছিল। ডিন তোমাদের সবার থেকে অনেক বেশি চালাক, ও যতটা দেখায় তার থেকে অনেক বেশি চালাক ও। ও আগে একজন পুলিশ অফিসার ছিল। রজার বলে, এটা পনেরো বছর আগের কথা। ডেভ বলে, আমাকে শুরু থেকে বলো কি হয়েছিল। ছয় সপ্তাহ আগে যখন তোমাদের গ্রেপ্তার করা হয়েছিল তারপর কি হয়েছে। কাহিনী আবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা দেখি সন্ধ্যাবেলা তাদের জেল থেকে ছেড়ে দেওয়া হয়। ডিন বেরিয়ে দেখে তার গার্লফ্রেন্ড এডি এসেছে। ডিন বলে, আমি বরবাদ হয়ে যাব, যখন সব ইনভেস্টাররা জেনে যাবে আমার ওপর ক্রিমিনাল চার্জেস লেগেছে, তখন তারা সব টাকা রিটার্ন চাইবে, কেউ আমার কোম্পানিতে টাকা লাগাবে না, অনেক লস হয়ে যাবে আমার, আমি হেরে গেলাম। এসব কথা শোনার পর এডি বলে, এত চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। ডিন তখন তার বন্ধুদের দিকে তাকিয়ে দেখে তারা এদিকেই তাকিয়ে আছে। এরপর ডিন ও এডি ওখান থেকে চলে যায়। পরের দিন রজার ডিনের বাড়িতে গিয়ে তাকে একটি কাজ করার জন্য বোঝাতে থাকে। রজার বলে, তাদের একটি ট্যাক্সি সার্ভিস লুট করতে হবে, যেটা ওখানকার ঘুষখোর পুলিশেরা চালায়। পুলিশ ট্যাক্সিতে স্মাগলার ও ড্রাগ ডিলারদের বসায় যাতে তাদের রাস্তায় কেউ না আটকায়। এভাবেই তারা জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। তাদের কাছে খবর আছে এক ব্যক্তির কাছে তিন মিলিয়ন ডলার আছে, তাকেই তারা লুট করবে। এসব কথা শুনে ডিন রেগে গিয়ে রজারকে পিটিয়ে বলে, তুমি আমার কাছে কেন এসেছো? আমি এসব কাজ করব না। তখন রজার ডিনকে বোঝাতে থাকে। রজার বলে, আমি একাই যেতাম, কিন্তু ওরা আমাকে নিয়ে যাবে না। ওরা বলেছে আমার যদি যেতে হয় তাহলে তোমাকে নিয়ে যেতে হবে। এই কাজটি করতে পারলে আমরা অনেক টাকা পাবো, খালি এই কাজটি করে দাও। এসব কথা শোনার পর ডিন রাজি হয়ে যায় আর পরের দিন ট্যাক্সি সার্ভিসে হামলা করে দেয়। তারা পুলিশের সেই ট্যাক্সিটিকে চারিদিক থেকে ঘিরে ফেলে আর ভিতরে বসে থাকা লোকটিকে লুট করে নেয়। এরপর তারা গাড়ির উপরে উঠে পেট্রোল ঢেলে পুরো গাড়িটিকে আগুন লাগিয়ে দেয় এবং এখান থেকে চলে যায়। ডিন আগেই মিডিয়াকে ফোন করে দিয়েছিল, তাই এখানে পুলিশ আসার আগেই মিডিয়া চলে এসে খবরটিকে চারিদিকে ছড়িয়ে দেয়। সরকারের কাছে যখন এই খবর পৌঁছায় তখন জানতে পারে পুলিশ এখানে কি করছিল। সরকার প্রথমে এই দুজন পুলিশকে সাসপেন্ড করে আর তার সাথে সাথে আরও পঞ্চাশ জন পুলিশের ব্যাপারে জানতে পারে যে তারা এই কাজের সাথে যুক্ত ছিল। ডিন একসাথে সব পুলিশকে ফাঁসিয়ে দিয়েছিল। এরপর কাহিনী আবার বর্তমানে ফিরে আসে। ডেভ রজারকে বলে, তুমি বলছো ডিন এই কাজের থেকে রিটায়ার হতে চাইছিল, তাও আবার একজন মেয়ের জন্য? আমি তোমার কথা বিশ্বাস করি না। আর এটাও বিশ্বাস করার মতো না যে তুমি ডিনকে রাজি করিয়েছিলে ওই ট্যাক্সি সার্ভিস লুট করার জন্য, কারণ আমার মনে হয় এইসব সাহসী কাজের বুদ্ধি একমাত্র ডিনের মাথাতেই আসতে পারে। রজার বলে, না, তুমি ডিনকে ভুল বুঝছো। ডেভ বলে, আমি লাস্ট তিন বছর থেকে ডিনকে ধরার চেষ্টা করে যাচ্ছি। ও যখন পুলিশ ছিল তখন সাতবার ওর ওপর করাপশনের অভিযোগ উঠেছিল। ও প্রত্যেকবার বেঁচে যেত, কিন্তু শেষবার ওর বিরুদ্ধে একজন সাক্ষী দেওয়ার জন্য রাজি হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও ডিন বেঁচে গেছিল।
ডিন ওই সাক্ষীকে মেরে ফেলে আর নিজের মৃত্যুর কাহিনী বানায়। তখন গিয়ে পুলিশ ওকে চাকরি থেকে বের করে দেয়। রজার বলে, তুমি এখনও ওকে ভুল বুঝছো। এরপর আমরা হসপিটালে জ্যাককে দেখি। সে একজন ট্রান্সলেটার ও স্কেচ আর্টিস্টকে ডেকে নিয়েছিল। হসপিটালে সেই ব্যক্তি বলে, আমি ডেভিলকে দেখেছি, তার নাম কাইজার সোজে। জ্যাক বলে, তার চেহারা কেমন আমাদের বলো। সে বলতে থাকে আর স্কেচ আর্টিস্ট সেটা চিত্র আঁকতে থাকে। এরপর আমরা আবার পুলিশ স্টেশনে দেখি ডেভ রজারকে বলছে, ডিন তোমাদের ধোকা দিয়েছে, তোমরা ভাবো ও তোমাদের সাথে ছিল, না ও কারো সাথী না, আমার মনে হয় ও এখনও বেঁচে আছে। রজার বলে, না ও মারা গেছে। ডেভ বলে, তুমি যদি এটা প্রমাণ করতে চাও তাহলে আমাকে সব কিছু ডিটেলসে বলো, কি হয়েছিল সত্যি সত্যি বলো, আর তোমাদের দিয়ে এই কাজটি কে করিয়েছিল। রজার বলে, এই কাজটি করিয়েছিল লয়ার কোবায়াশি। এরপর কাহিনী আবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা লস অ্যাঞ্জেলেসের দৃশ্য দেখতে পাই। তারা ওই ট্যাক্সি থেকে যেসব জিনিস চুরি করেছিল সেগুলো বেচার জন্য তারা লস অ্যাঞ্জেলেস চলে আসে। এসব জিনিস কেনার জন্য রেডহুড নামে এক ব্যক্তি এসেছিল। রেডহুড সেসব জিনিস নিয়ে তাদের টাকা দিয়ে দেয়। এরপর রেডহুড বলে, তোমরা ভালো কাজ করছো, আমার কাছে একটি কাজ আছে, তোমরা করতে চাও নাকি? ডিন বলে, না আমরা করব না। কিন্তু ম্যাকম্যানাস বলে, কাজটি কি সেটা তো আগে বলো, তারপর ডিসাইড করি করবো কি করবো না। রেডহুড বলে, একজন জুয়েলার আসবে, তার কাছে অনেক টাকা আছে, ওকে লুটার পর ওর থেকে যা টাকা পাবে সব তোমাদের, আর বাকি যেসব জিনিসপত্র থাকবে ওটা আমার, করবে কি না চিন্তা করে জানিও। এসব বলার পর রেডহুড চলে যায়। তারা চিন্তাভাবনা করে কাজটি করতে রাজি হয়ে যায়। এর জন্য তারা পরের দিন পার্কিং লটে পৌঁছে যায়, যেখানে ওই জুয়েলার আসবে। কিন্তু জুয়েলারের সাথে কিছু বডিগার্ডও ছিল। ডিনরা হামলা করে, কিন্তু ফ্রেড ও টডকে ওই বডিগার্ড ধরে ফেলে, কিন্তু ম্যাকম্যানাস বডিগার্ড দুটোকে গুলি করে মেরে ফেলে। অন্যদিকে ডিন জুয়েলারের উপর বন্দুক ধরে বলে, ওই ব্রিফকেস আমাকে দিয়ে দাও। জুয়েলার ব্রিফকেস দিতে রাজি হচ্ছিল না, তখনই রজার গুলি করে জুয়েলারকে মেরে ফেলে আর তার ব্রিফকেস নিয়ে নেয়। এরা এখান থেকে বের হয়ে ব্রিফকেস খুলে দেখে ওটার মধ্যে খালি ড্রাগস ছিল, কোনো টাকা ছিল না। এটা দেখে তারা রেগে যায়। ম্যাকম্যানাস তো রেডহুডকে মেরে ফেলতে চাইছিল, কিন্তু ডিন তাকে শান্ত করে বলে, এটা আমাকে করতে দাও, আমি এটা আমার হিসাবে করব। রেডহুড এখানে আসার পর ডিন বলে, তুমি আমাদের মিথ্যা কেন বলেছ? তুমি বলেছিলে এখানে অনেক টাকা থাকবে, কিন্তু এখানে ড্রাগস ছাড়া কিছুই নেই। রেডহুড বলে, এটা আমিও জানতাম না, এটা আমাকে কোবায়াশি নামে এক লয়ার বলেছিল। ডিন বলে, আমি ওর সাথে দেখা করতে চাই। রেডহুড বলে, সেও তোমাদের সাথে দেখা করতে চায়। এরপর কাহিনী আবার বর্তমানে ফিরে আসে। আমরা দেখি পুলিশ স্টেশনে জ্যাক ডেভকে বলছে, পুরো জাহাজ তন্ন তন্ন করে খোঁজা হয়ে গেছে, কিন্তু কোনো ড্রাগস পাওয়া যায়নি। তাই আমি এটা বুঝতে পারছি না এই একানব্বই মিলিয়ন ডলারের ডিল কোন জিনিসের ছিল। হসপিটালে যে লোকটি আছে সে একজন হাঙ্গেরিয়ান গ্যাংস্টার, আর সে কাইজার সোজে নামে এক ব্যক্তির নাম বারবার বলে যাচ্ছে। এরপর ডেভ রজারের কাছে গিয়ে জিজ্ঞেস করে কাইজার সোজে কে। কাইজার সোজের কথা শুনে রজার টেবিলের মধ্যে ঘুষি মারে আর কাহিনী আবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। আমরা দেখি ডিন তার বন্ধুদের সাথে একটি রুমে বসে আছে। তখনই তাদের সামনে কোবায়াশি আসে। কোবায়াশিকে দেখে তারা রেগে গিয়ে বলে, সে তাদের বোকা কেন বানিয়েছে? কোবায়াশি বলে, আমাদের জন্য কাজ করবে? আমাদের কাছে খুবই ভালো একটি কাজ আছে, যদি এই কাজটি করে দাও তাহলে তোমাদের একানব্বই মিলিয়ন ডলার দেব, কিন্তু এটি খুবই রিস্কি কাজ, তাই হয়তো এই কাজটি করতে গিয়ে তোমাদের সবাই বাঁচবে না, তবে যারা যারা বেঁচে থাকবে তারা একানব্বই মিলিয়ন ডলার পাবে। ডিন জিজ্ঞেস করে তোমাদের বসকে। কোবায়াশি বলে কাইজার সোজে।
রজার জিজ্ঞেস করে কাইজার সোজে কে, কিন্তু কোবাইশি বলে তোমাদের এই কাজটি করতেই হবে, এটা রিকোয়েস্ট না, অর্ডার মনে করো। কোবাইশি বলে অতীতে তোমরা অজান্তেই কাইজার সোজের থেকে অনেক চুরি করেছো। কোবাইশি প্রত্যেকটি চুরির ডিটেলস তাদের বলে দেয়। তোমরা এখন পর্যন্ত এর জন্য জীবিত আছো কারণ তোমরা জানতে না ওগুলো কার মাল ছিল। আমাদের কাছে এটাও প্রমাণ আছে যে তোমরা জুয়েলারকে মেরেছো। আমরা ইচ্ছা করেই তোমাদের দিয়ে এই কাজটি করিয়েছি যাতে আমাদের কাছে তোমাদের বিরুদ্ধে প্রমাণ আসে। কোবাইশি বলে একটি জাহাজে একানব্বই মিলিয়নের ড্রাগস ডিল হতে চলেছে, তোমাদের ওই ড্রাগস খুঁজে নষ্ট করে দিতে হবে। এসব বলার পর কোবাইশি তাদের একটি ব্রিফকেস দিয়ে দেয় যেটা ওই জাহাজের নকশা ছিল। এরপর কোবাইশি এখান থেকে চলে যায়। ডিন এরপর ব্রিফকেসটি খুলে দেখে ওটা জাহাজের নকশা ছাড়াও কিছু এনভেলপ ছিল যেগুলোতে সবার নাম লেখা ছিল। সবাই সবার নামে এনভেলপ খুলে দেখে ওখানে তাদের পরিবারের সবার নাম ও তাদের জীবনের সব ঘটনা ছিল। এর মানে কাইজার সোজে তাদের ব্যাপারে সব কিছু জানে। যদি তারা এই কাজটি না করে তাহলে হয়তো কাইজার সোজে তাদের পরিবারের সবাইকে মেরে ফেলবে। এরপর তারা ভাবতে থাকে কাইজার সোজে আসলে কে। কেউ কেউ তো বলে কাইজার সোজে নামে কেউ নেই, আসলে এটা আমাদের ভয় দেখানোর জন্য করছে। আবার কেউ বলে কাইজার সোজে কোনো পুলিশ হতে পারে। কাহিনী আবার বর্তমানে ফিরে আসে। ডেভ রজারকে জিজ্ঞেস করে কাইজার সোজেল আসলে কে। রজার বলে শয়তানের সবথেকে বড় চাল হলো সে সবাইকে এটা বুঝিয়ে দিয়েছে যে শয়তান হয় না। কাইজার সোজেও ঠিক এমনই। আমি কাইজার সোজের ব্যাপারে অনেক শুনেছি, কিন্তু আমার একটি কাহিনীর উপরেই ভরসা হয়েছে। একদিন কাইজার সোজের সব শত্রুরা ঘরে চলে এসে তার স্ত্রী ও বাচ্চাদের ধরে ফেলে আর তার স্ত্রীর ওপর অত্যাচার করে। যখনই সোজে ঘরে আসে তখনই তার সামনেই তার ছেলেকে মেরে ফেলে আর সোজেকে বলে তার সব সম্পত্তি তাদের নামে লিখে দিতে, তাহলে তার বাকি পরিবারকে ছেড়ে দিবে। তখনই সোজে তার বন্দুক বের করে তার স্ত্রী ও মেয়েকে গুলি করে মেরে ফেলে আর তার সাথে সব শত্রুদেরও। কিন্তু একজনকে জীবিত ছেড়ে দেয় যাতে সে বাইরে গিয়ে এই কাহিনী চারিদিকে ছড়িয়ে দেয়। ওই ব্যক্তি চলে যাওয়ার পর সে পরিবারের শেষকৃত্য সম্পন্ন করে আর বেরিয়ে পড়ে তার সব শত্রুদের ধ্বংস করতে। কাইজার সোজে তার শত্রুদের মেরে তাদের স্ত্রী ও সন্তানদের মারে, এরপর তাদের পুরো পরিবারকে মারে। সোজে তার শত্রুদের সব ব্যবসা শেষ করে দেয় আর তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেয়। আর এরপর সে অদৃশ্য হয়ে যায়। কেউ জানে না কাইজার সোজে কোথায় থাকে আর সে কেমন দেখতে, এটাও কেউ জানে না। কিন্তু সে সবার ব্যাপারে জানে, আমার ব্যাপারেও। আমি যখন এখান থেকে বের হব হয়তো সে আমার পিছনেও আসবে। এসব কথা শোনার পর ডেভ কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর রজারকে জিজ্ঞেস করে, বলো এরপর কি হয়েছিল। কাহিনী আবার ফ্ল্যাশব্যাকে চলে যায়। ফ্রেড ভয় পেয়ে গেছিল, ও কাইজার সোজের জন্য কাজ করতে চায়নি, তাই সে পালিয়ে গেছিল। ও পালানোর কিছুক্ষণ পর কোবাইশির কল আসে আমাদের কাছে। সে বলে ফ্রেড কোথায় আছে। আমরা একটি বিচের সামনে গিয়ে ফ্রেডের লাশ উদ্ধার করি। আমরা ওর লাশ ওখানেই পুঁতে দিই, কিন্তু আমরা বুঝতে পারি কাইজার সোজের থেকে আমরা পালাতে পারবো না। ডিন বলে আমরা কোবাইশিকে মেরে ফেলবো। আমরা মেনটেন্যান্স স্টাফ সেজে কোবাইশির অফিসে ঢুকে পড়ি। ম্যাকম্যানাস লিফটে ঢুকে পড়ে। যখনই কোবাইশি লিফটে তার বডিগার্ডের সাথে আসে, ম্যাকম্যানাস তার বডিগার্ডদের মেরে ফেলে। এরপর আমরা কোবাইশিকে নিয়ে বীজতলায় পৌঁছে যাই। ডিন কোবাইশিকে বলতে থাকে, আমরা জানি কাইজার সোজে নামে কেউ নেই, তুমি আমাদের বোকা বানাচ্ছ, এসব কিছু বন্ধ করে দাও, তাহলে আমরা তোমাকে জীবিত ছেড়ে দেব।
তখন কোবাইশি বলে, কিচ্ছু বন্ধ হবে না, কাইজার সোজে নিজের ডিসিশন চেঞ্জ করে না। এসব শুনে ম্যাকম্যানাস কোবাইশিকে মারতেই যাচ্ছিল। তখনই কোবাইশি বলে, তোমরা কি আমাকে আমার শেষ মিটিং করতে দিবে? আমার শেষ মিটিং এডির সাথে। এটা শুনে ডিন খেপে যায়। সে বলে, তুমি মিথ্যা কথা বলছো। তখন কোবাইশি তাদের উপরে নিয়ে গিয়ে এডিকে দেখায়। কোবাইশি বলে, এডির পাশে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, সে চব্বিশ ঘন্টা এডির আশেপাশেই থাকে। যদি আমার কিছু হয় তাহলে সে এডিকে মেরে দিবে। তাই তোমরা তোমাদের বুদ্ধি লাগানো বন্ধ করো, তোমরা ঘরে যাও, আরাম করো আর কাজটি করার জন্য রেডি হও। এসব বলার পর কোবাইশি চলে যায় আর ডিনরা তাদের কাজের জন্য প্রস্তুতি নিতে থাকে। তারা সেই পোর্টে যায় যেখানে সেই জাহাজটি আসবে। তারা সব প্ল্যান বানায় কিভাবে তারা জীবিত বাঁচতে পারে সেই কাজটি করার পর। তারা প্ল্যান বানায় টাকা আসার পরই তারা হামলা শুরু করবে। যদি তারা জীবিত বেঁচে যায় তাহলে অন্তত তাদের কাছে টাকা এসে যাবে। সবাই এই প্ল্যানে রাজি হয়ে যায়। সন্ধ্যা হতেই সবাই নিজের নিজের জায়গায় চলে যায়। তখন আমরা রজারকে দেখি ডিনের সামনে। ডিন রজারকে বলে, তুমি বাইরেই থেকো, যদি আমরা কেউ না বাঁচি তাহলে তুমি ভ্যানটি নিয়ে চলে যেও আর এডিকে সব কথা বলে দিও। এডি বুদ্ধিমান মেয়ে, ও বুঝে যাবে এরপর কি করতে হবে। এসব বলার পর ডিন জাহাজের সামনে চলে যায়। তখন গ্যাংস্টার ডিনকে চারিদিক থেকে ঘিরে ফেলে জিজ্ঞেস করতে থাকে ও এখানে কি করছে। তখনই আমরা ম্যাকম্যানাসকে দেখি, সে স্নাইপার নিয়ে সেই গ্যাংস্টারদের ওপর তাক করে বসে আছে। আর অন্যদিকে টড সুযোগ বুঝে জাহাজের চারদিকে বোম লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর সেই বোম ব্লাস্ট করে আর যেসব গ্যাংস্টার ডিনকে ঘিরে রেখেছিল তাদের মধ্যে তিনজনকে ম্যাকম্যানাস গুলি করে মেরে ফেলে আর বাকি গ্যাংস্টারকে টড মেরে দেয়। এরপর তারা জাহাজে এসে এক এক করে সবাইকে মারতে থাকে। ডিন ও ম্যাকম্যানাস জাহাজের ভেতরে ঢুকে যায় আর টড বাইরে আসে গাড়ির সামনে। গাড়ির ভেতরে থাকা বক্স খুলে টড দেখতে পারে ওখানে অনেক টাকা রয়েছে। এটা দেখে সে খুব খুশি হয়ে যায়, কিন্তু পিছন থেকে কেউ তাকে গুলি করে মেরে ফেলে। এরপর আমরা ডিন ও ম্যাকম্যানাসকে দেখি জাহাজের ভিতরে তারা ঘুরে ঘুরে দেখতে থাকে। তখন ম্যাকম্যানাস ডিনের কাছে এসে জিজ্ঞেস করে টড কোথায়। ডিন রাগ করে বলে, আমি জানি না কোথায়, পুরো জাহাজ আমরা খুঁজে দেখেছি, এখানে কোনো ড্রাগস নেই, আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়া দরকার। এরপর তারা বেরিয়ে যেতে থাকে। তখন আমরা রজারকে দেখি, সে বন্দুক নিয়ে এদিকেই আসছিল। ডিন রজারকে দূর থেকে দেখে জাহাজের মধ্যে আসতে বলে। কিছুক্ষণ পর আমরা ম্যাকম্যানাসকে দেখি, সে জাহাজ থেকে বেরিয়ে আসে। ডিন তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। সে বলে খুবই ইন্টারেস্টিং জিনিস হয়েছে। এটা বলেই সে নিচে পড়ে যায় আর সে মারা যায়। ডিন দেখে তার মাথায় কেউ কুড়াল দিয়ে আঘাত করেছে। ডিন ম্যাকম্যানাসকে দেখছিল, তখনই কেউ ডিনের ওপরে গুলি করে, ডিন নিচে পড়ে যায়। এরপর আমরা রজারকে দেখি। রজার দেখতে পায় এক রহস্যময় ব্যক্তি উপরে দাঁড়িয়ে আছে। এটা দেখে রজার লুকিয়ে পড়ে। রজার দেখে সেই ব্যক্তি এসে ডিনকে গুলি করে মেরে ফেলে। রজার বুঝতে পারে এই ব্যক্তি কাইজার সোজে। এরপর কাহিনী আবার বর্তমানে ফিরে আসে। জ্যাক ডেভকে বলে জাহাজে আর্টুরো নামে আরও একজন ব্যক্তি ছিল। জাহাজ ব্লাস্ট হওয়ার আগে কেউ তাকে জলে ফেলে দেয় আর সে মারা যায়। ইডি আর্টুরোর কেসই লড়ছিল। এরপর ডেভ আবার রজারের কাছে আসে। ডেভ জিজ্ঞেস করে ওই জাহাজে কোনো ড্রাগস ছিল না, তোমাদের কেন ডাকা হয়েছিল ওই জাহাজে? রজার বলে না, ওখানে হয়তো ড্রাগস ছিল। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া লেগে যায়। ডেভ বলে ডিন মারা যায়নি, বেঁচে আছে এখনো। রজার বলে না, মারা গেছে, আমি নিজে দেখেছি কাইজার সোজে তাকে গুলি করে মেরে ফেলেছে। ডেভ বলে তাহলে তুমি কেন তোমার বন্ধুদের বাঁচাওনি? এটা শুনে রজার কাঁদতে থাকে। সে বলে আমি প্রতিবন্ধী, আমার নিশানা যদি ভুল হতো তাহলে সোজে আমাকেও মেরে দিত।
এবার ডেভ বলে, জাহাজে সবচেয়ে দামি জিনিস ছিল আর্টুরো, যাকে টাকা দিয়ে হাঙ্গেরিয়ান গ্যাংস্টার কিনতে এসেছিল। আসলে আর্টুরোই সেই ব্যক্তি যে কাইজার সোজেকে দেখেছিল। তোমরা জানোই না ডিন তোমাদের সাথে কত বড় গেম খেলছিল। তোমাদের এটা জানা ছিল না যে ওই জাহাজে আর্টুরো ছিল, কিন্তু ডিন এটা জানতো। ও তোমাদের পুরো গ্যাংকে ফাঁসিয়েছে, কারণ কাইজার সোজে অন্য কেউ না, ডিন নিজে। ও তোমাদের ভুলভাল বুঝিয়ে সুযোগ বুঝে জাহাজে গিয়ে আর্টুরোকে মেরে ফেলেছে। এবার রজার আস্তে আস্তে সব বুঝতে পারে। রজার বলে, তাহলে ও আমাকে কেন জীবিত ছেড়ে দিয়েছে? ডেভ বলে, কারণ পুরো গ্রুপে তুমিই একমাত্র বোকা আর তার সাথে প্রতিবন্ধী। পুরো গ্রুপে তোমার বুদ্ধি সব থেকে কম, এর জন্য ও তোমাকে জীবিত ছেড়ে দিয়েছে। ও এখনও জীবিত আছে। এসব কথা শোনার পর রজার কাঁদতে থাকে। ডেভ এরপর রজারকে ছেড়ে দেয়। রজার এখান থেকে বেরিয়ে যায়। রজার বেরিয়ে যাওয়ার পর ডেভ পুরো অফিসের চারিদিক দেখতে থাকে। অফিসের নোটিশ বোর্ডে সে কিছু নাম দেখতে পায় আর তার সাথে কিছু শব্দ। সে সব কিছু দেখার পর বুঝতে পারে রজার সব নামগুলো এখান থেকে নিয়েছে। সে এতক্ষণ তাকে যা যা শোনাচ্ছিল সব কাহিনী ছিল। এসব দেখে তার হাত থেকে কাপ নিচে পড়ে ভেঙে যায়। আর আমরা দেখতে পাই কাপের নিচে লেখা কোবায়াশি, মানে এটাও তার বানানো নাম ছিল। ডেভ বুঝতে পারে কাইজার সোজে আর কেউ নয়, রজার নিজে। ডেভ দৌড়ে দৌড়ে নিচে নেমে আসে। আমরা রজারকে দেখি সে চলতে থাকে আর চলতে চলতে তার হাত পা সব ঠিক হয়ে যায়। তার মানে সে প্রতিবন্ধী হওয়ার নাটক করছিল। সে ডিনের গ্রুপকে ব্যবহার করছিল তার কাজ করাবার জন্য। তখনই তার সামনে একটি গাড়ি এসে দাঁড়ায়। রজার অর্থাৎ কাইজার সোজে গাড়িতে উঠে পড়ে। সেই গাড়িতে কোবাইশি ছিল, হয়তো তার নাম অন্য কিছু, কিন্তু সেও কাইজার সোজের জন্যই কাজ করে। এরপর তারা চলে যায়। ডেভ রাস্তায় দাঁড়িয়ে খুঁজতে থাকে তারা কোথায় গেল। কাইজার সোজে পুরো পুলিশ ডিপার্টমেন্টকে বোকা বানিয়ে দিয়েছে। আসলে সোজের মূল উদ্দেশ্য ছিল যেভাবে হোক আর্টুরোকে মারা, এর জন্যই সে এই পুরো গেমটা খেলে। অন্যদিকে পুলিশ স্টেশনে ফ্যাক্স আসে হাঙ্গেরিয়ান গ্যাংস্টারের কথা মতো আঁকা কাইজার সোজের ছবি। সেখানে আমরা দেখি রজার অর্থাৎ কাইজার সোজের ছবি। এরই সাথে এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। এই ছিল The Usual Suspect মুভির গল্প। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।